আসসালামু আলাইকুম। আপনারা যারা ছোট বড় সবাই এই ভিডিও দেখবেন, সবারকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, আজ আমরা মাঠে এসেছি। এই যে এটা আমাদের মাঠ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা চারিদিকে সবুজ আর সবুজ। এই সবুজের মাঝে আজ আসার কারণ যে আপনাদের একটু পরিবেশটা দেখাবো যে কত সুন্দর পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে যে ইরির ধান বলা হয় আমাদের এলাকায়, এগুলো ইরির ধান। দেখেন কত সুন্দর করে লাইন করে ধান লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে লাইন, এগুলো কিন্তু হাত দিয়ে লাগানো হয়েছে। আগে সুতা দিয়ে লাগানো হতো, এখন বর্তমানে এগুলো হাত লাইন বলা হয়। তারপরে দেখেন কত সুন্দর লাইন সাজা হয়েছে এবং চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই দৃশ্য দেখানোর জন্যই আজ বিশেষ করে মাঠে আসা। দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে দেখতে পাচ্ছেন, এই ধান কাটা হবে 3 থেকে 4 মাস পরে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কত সুন্দর করে এগুলো আবার হাতে তিনটা পরে, এই যে দেখেন হাতে তিনটা, চারিদিকে তিনটা। এই ধানগুলো অনেক সুন্দর হবে। জানি না আপনাদের এই ভিডিও দেখতে কেমন লাগবে, এই পরিবেশ। আমার মনে হয় যে আপনাদের সবার ভালো লাগবে। এই যে মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, এই মাঠের কিন্তু এক এক সময় এক একটা রূপ ধারণ করে। এই কিছুদিন আগে মনে করেন একেবারে শুধু কাদো আর কাদো, অনেক জায়গায় বলে প্যাক। যাই হোক, আবার এই মাঠেই কিন্তু আমরা যে দাঁড়িয়ে আছি যেখানে, এখানে কিন্তু অনেক পানি হয়, এক মানুষের উপরে মাঝে মাঝে পানি হয় যখন বড় বন্যা হয়। আবার এই মাঠ সবুজ, এই মাঠ সাদা, এই মাঠ আবার মনে করেন যে হলুদ, মানে ধান যখন পাকবে তখন আবার হলুদ হয়ে যাবে। যাই হোক, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা। আমার কথার মাঝখানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে, সবাই কমেন্টে জানাবেন। এই যে দেখেন চারিদিকে আরেকবার পরিবেশটা দেখাও। এই যে আমার ক্যামেরাম্যান, আমার বড় ভাই, আদর ভাই। ভাই, কেমন লাগলো পরিবেশ বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগলো। আসলে এই যে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।